তারপর খুতবার বিষয়টা যেদিকে যাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা। সূরাতুল বাকারার মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা ওই দিবসকে, ওয়াত্তাকু ভয় করো, ইয়াওমান তুরজাউনা, যেদিন আল্লাহর নিকট ফিরে যেতে হবে, ফিহি ইলাল্লাহি, কার নিকট? আল্লাহ তাআলার নিকট। সুম্মা, অতঃপর, তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত, প্রত্যেককে তার কৃতকর্মের পুরোপুরি বিনিময় কি করবে? দেওয়া হবে। কে বলেন? আল্লাহ রব্বুল আলামিন। আমি আপনাকে পরিপূর্ণভাবে যে যে করেছি, করব, করতেছি, সেগুলো রব্বুল আলামিন আমি আপনাকে দিবে। মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তাদের প্রতি কোনো ইউযলামুন, কোনো জুলুম করা হবে না। আল্লাহ বলতেছেন, তোমরা যদি ভালা করে করো, আমি রব্বুল আলামিন যেভাবে তোমাদেরকে কথা বলেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানব তথা ইনসানকে সৃষ্টি করেছি আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। কোরআন ও হাদিসের আলোকে নিজের জীবনকে যখন গঠন করবেন, তখন আপনি যখন সেই কোরআনকে মেনে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মেনে যখন চলবেন, নিজের জীবন আল্লাহ যেভাবে বলেছে, আমার রসুল আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের মধ্যে রয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আদর্শ। ওই আদর্শ যখন আপনি নিজের দামাগের মধ্যে, নিজের খাসলাতের মধ্যে, নিজের আখলাকের মধ্যে যখন ধারণ করবেন, তাহলে আপনি আল্লাহর দরবারে একজন তাকওয়াবান আল্লাহওয়ালা ব্যক্তি হিসেবে আল্লাহর দরবারে পরিচিত লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন, ওহুম লা ইউজলামুন, তোমাদের প্রতি কোনো জুলুম করা হবে না। এখন আসি সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ। ورد في الحديث الشريف عن النبي صلى الله عليه وسلم أنه قال: اعبد الله كأنك تراه وأدى نفسك في الموت. রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ, عن النبي صلى الله عليه وسلم, আমার রসুল বলেন, أنه قال: اعبد الله, তুমি আল্লাহর ইবাদত কি করো, এমন ভাবে করো, উবুদুল্লাহ, এমন ভাবে করো, قال اعبد الله كأنك تراه, প্রত্যক্ষ করেছ, সেটা কি? নিজকে এমন তুমি জীবিত আছো, কিন্তু মনে করো তুমি মৃত্যু, সাদৃশ্য মনে করে তুমি ইবাদত করো, আছো সরাসরি জীবিত, মরণ তো হবে, মরণের পরে কি হবে সেটা ভাবার আগে আগে কি করো, আমি মৃত্যু, আমি দুনিয়াতে কিন্তু বিচরণ করতেছি, আল্লাহর জমিনে হাঁটতেছি। কারণ আল্লাহ রাব্বুল কোরআন পাকে বলেন, لا تمش في الأرض মারাহা, তোমরা জমিনের উপর গর্ব করে, অহংকার করে তোমরা বিচরণ করিও না। কার মধ্যে এই তাকওয়া আসবে? যার মধ্যে কোরআন আমল করবে যিনি, এই আমার রসুলের হাদিস আমল করবে, সেই অনুযায়ী যখন নিজের জীবনটাকে অতিবাহিত করবে, তাহলে আপনার মধ্যে তাকওয়া ঢুকবে। তাকওয়া ঢুকা মানে আল্লাহর ভয় ঢুকা, সেখানের মধ্যে আল্লাহ আপনার প্রতি রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এরপরে শুনেন, কাআন্নাকা তারাহু ওয়া উদ্দা নাফসাকা ফিল মাউত। তাহলে আপনি মনে করেন আল্লাহ আপনার সামনে আছে, আপনি আল্লাহকে দেখতেছেন, এমনভাবে কি করেন? ইবাদত বন্দেগী করেন, তাহলে আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। মনে করবেন আপনি, আমি আল্লাহকে দেখতে পাচ্ছি না, আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, ওটা মনে কি করবেন? ইবাদত করবেন, নিজের জীবন অতিবাহিত করবেন। এরপর হাদিস শরীফ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন্নাহু ক্বালা ইত্তাকিল্লাহ হাইসু মা কুনতু, তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ হাইসু মা কুনতুম, তুমি যেখানে থাকো না কেন আল্লাহকে তুমি ভয় করো। বিদেশে থাকো, শহরে থাকো, ব্যবসা করো, মসজিদে থাকো, যেখানে থাকো না কেন আল্লাহর ভয়টার মধ্যে আপনি ভয়কে আপনি কি করবেন? সব সময় প্রাধান্য দিবেন ঊর্ধ্বে। তখন আল্লাহর ভয়কে যখন প্রাধান্য ঊর্ধ্বে দিবেন, তাহলে নিশ্চয় আপনি একজন আল্লাহর কাছে নেককার বান্দা হিসেবে পরিচিত লাভ করতে পারবেন। আপনি একটা খারাপ কাজ করার জন্য আপনাকে শয়তানি সহযোগিতা করতেছে। যখন ইত্তাকুল্লাহ, যখন আপনার মধ্যে আল্লাহর ভয় আসবে, আল্লাহর তাকওয়া আসবে, আপনার একটা দিল আছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি, তুমি প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, তখন কোথায়? জান্নাতের মধ্যে প্রবেশ করো। আল্লাহ তখন আপনাকে বলবে, ফাদখুলি, তুমি কোথায় করো, প্রবেশ করো, কোথায়? ওয়াদখুলি জান্নাতি, তোমার জন্য জান্নাত তৈরি করা হয়েছে। জান্নাত ইহুদির জন্য তৈরি করা হয়নি, জান্নাত তো সেটা কাফেরের জন্য তৈরি করা হয়নি। জান্নাতে যারা তাকওয়া অর্জন করবে, যারা ইমানদার, মুমিন, মুসলমান, তাদের জন্য তো জান্নাত তৈরি করা হয়েছে। এই জন্য তুমি করো কোথায়? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তখন তুমি প্রবেশ করো কোথায়? জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য জান্নাত জান্নাত করলে হবে না তো, আপনি জান্নাতের কাজ সরসামাত তৈরি করে যান না, আপনার জন্য জান্নাত অপেক্ষা করবে। কারোর জন্য কবরটা জান্নাত হয়ে যায়। কারণ এটা একটা মেসাল দিই, হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইমাম বুখারীর একজন উস্তাদ, দেখেন তাকওয়া খোদাকে কিভাবে রাজি করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন গরম রোদ পড়তেছে, তখন আপনার উনি গাছের আড়াল হয়ে তখন গাছের নিচে গেলেন, আবহাওয়া খাচ্ছে।
ইয়ে আছে একটা ফুল, আপনার মরিয়ম ফুল। তো মরিয়ম ফুলের কাছাকাছি আছে যে, মরিয়ম বাগানে, ফুলের বাগানে উনি কি হচ্ছে, এখানে শুয়ে পড়ছে। দুপুরবেলা আম্মাজান, ওনার আম্মাজান দেখতে গেল, ওই আমার আব্দুল্লাহ, তুমি কোথায়? খুঁজতে খুঁজতে মা পেয়ে গেল, মরিয়ম ফুলের বাগানের মধ্যে পেয়ে গেল। ঘুমাচ্ছে, তখন দেখতে পাচ্ছে অজগর সাপ। অজগর মানুষ দেখলে গ্রাস করে খেয়ে ফেলে, পশু পাখি দেখলে ছোবল মেরে খেয়ে ফেলে। এখন অজগর সাপে মরিয়ম ফুলের পাতা নিয়ে ফুল সহ এখন কি করতেছে, ওনাকে বাতাস দিচ্ছে। সুবহানাল্লাহ। দেখেন তাকওয়ার কথা, আসছে একটা কথা বলছি, দেখ আবার করেন না, আল্লাহর ওলিরা এমনি ওলি হয়নি তো, সাধনা করেছে, রেয়াজত করেছে, এমনি কেউ ওলি হওয়া যায় না। এমনি যেগুলো ওলি হয় ওগুলো ভণ্ড হয়, ভণ্ড হবে। তো যেগুলো ভণ্ড ওগুলো আমরাও প্রতিবাদ করি। যারা মাজার ভাঙতেছে বুঝে শুনে ভাঙতে হবে, এটা আল্লাহর ওলি কিনা জানতে হবে। যদি না জানে না বুঝে করেন তাহলে ওটা হবে কোনটা? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, রাওয়াহুল বুখারী। তাহলে কি বলবে? আমি আমার বন্ধুদের সাথে যারা দুশমনি করবে, শত্রুতা পোষণ করবে, আমি তাদের জন্য যুদ্ধ ঘোষণা করলাম। যদি আল্লাহর ওলির উপর আঘাত হয় তাহলে যুদ্ধ ঘোষণার মধ্যে ওই ব্যক্তিরা পড়ে যাবে। যারা ভণ্ড, বিভিন্ন ধরনের যারা, তাদের কারণে ইসলামের মধ্যে কি হচ্ছে, মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা তো করি। ভণ্ডদের বিরুদ্ধে এখনো কে করে? হকের বিরোধিতা করে না, নাহকের বিরুদ্ধে সবাই করে। এখন মাজার ভাঙতে গিয়ে যদি হক্কানি রব্বানি আলেম এবং আল্লাহর ওলি বন্ধু, আল্লাহর বন্ধু, তাদের উপর যখন আঘাত করবে, তারা যুদ্ধ থেকে খালি হবে না। পেয়ারা হাজিরিন, ওই আব্দুল্লাহ বিন মুবারক, আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অজগর সাপে কি দিচ্ছে? ফাঁকা দিচ্ছে। কিরে, মা গিয়ে আশ্চর্য হয়ে গেলেন, সাপ মানুষকে ছোবল মারে, টক্কর দিয়ে খেয়ে ফেলে চলে যায়, আমার ছেলেকে ফুল দিয়ে বাতাস দে, আজব ব্যাপার। মা গেলেন, ও আমার নয়নের পুত্র আব্দুল্লাহ ইবনে মুবারক, এ কাজ কেন হলো? ডাকলো, ঘরে নিয়ে আসলো, প্রশ্ন করলো, বাবা গো, এ কাজ অজগর সাপে তো মানুষকে কামড় দেয়, তোমাকে কেন কামড় দিল না? তখন শ্রদ্ধা করে মাকে বলতেন, আম্মা শুনেন, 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 আমায় এমন আপনি লেখাপড়া করেছেন যে লেখাপড়ার মধ্যে কোনো ত্রুটি ছিল না মাজান, আপনি দোয়া করেছেন, লেখাপড়া করেছেন, ওই লেখাপড়ার নিয়ামতের বদৌলত হচ্ছে আল্লাহর সৃষ্টি জগৎ আমি আব্দুল্লাহ বিন মুবারকের পিছনে ছায়া দিয়ে দিয়ে আমাকে সাপ পর্যন্ত আমাকে ফাঁকা দেয়। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক, ওনার একটা কথা বলে ইতি টানতেছি।
তাকওয়ার কথা, এই জান্নাতের কথা আছে বিধায়, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতে আপনারা, আল্লাহ বলেন, তোমরা প্রবেশ করো। কখন? আব্দুল্লাহ ইবনে মুবারক বেশিরভাগ কবর জিয়ারত করত। দেখেন, কবর জিয়ারত করার সময় রাত গভীর যখন হয়েছে, তখন কতগুলো মানুষ মাঠের মধ্যে কি করতেছে? খাবার খাচ্ছে, আল্লাহর জান্নাতি খাবার। এখন আব্দুল্লাহ ইবনে মুবারক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একবার সালাম দিল, জবাব নাই, লা জবাব। দুইবার সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে তিনবার সালাম দেওয়ার পর কিন্তু জবাব আসতেছে না। কাছে গেলেন, খোলা মাঠ। আব্দুল্লাহ ইবনে মুবারক গিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দারা, আমি তোমাদেরকে একবার দিলাম না, দুইবার দিলাম না, তিনবার সালাম দিলাম, কিন্তু সালাম দেওয়া হচ্ছে সুন্নত, কিন্তু সালামের জবাব দেওয়া তথা উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব, কিন্তু আমি উত্তরটা পেলাম না কেন? তখন যারা খাবার খাচ্ছে তাদের থেকে উত্তর আসে, ওই আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহর মকবুল ওলি, আমরা তো দুনিয়ার মানুষ নহে, আপনি হন আলেমে দুনিয়ার মানুষ, আমরা হলাম আলেমে বরজখের মানুষ। তা আলেমের বরজখের মানুষ কবরের নিচে থাকে তথা মাটির নিচে থাকে, কিন্তু আলেমে দুনিয়ার মানুষ যারা দুনিয়ার জমিনে থাকে, তা আপনারা কেন উপরে আসলেন? প্রশ্ন করেন কে? আব্দুল্লাহ ইবনে মুবারক তাদের কাছে। আরে ঠিকই ঠিকই আপনি বলেছেন, এটা হচ্ছে কবরের স্থান, কবরের ওই পাশ থেকে শুরু করে এই পাশ থেকে শুরু করে কবরস্থান, এটা খালি মাঠ, এখানে মানুষ এখন দাফন হয়নি, এদিক পর্যন্ত দাফন হয়েছে। তো আপনারা কেন এ খাবার কোথায় থেকে পেয়েছেন? তখন মুর্দাবাসী বলেন, কবরবাসী বলেন, এই আব্দুল্লাহ ইবনে মুবারক, শুনো শুনো, চিনা অচিনা কবরবাসীকে সালাম দিতে হয়। একজন আগন্তুক ব্যক্তি, আমরা চিনি না, চিনি না, অপরিচিত ব্যক্তি আসার সময় কবরের পাশ দিয়ে যখন যাচ্ছে, তখন কালামুল্লাহ তেলাওয়াত করলো, সূরাতুল ইখলাস তেলাওয়াত করলো। তেলাওয়াত করার পর মাবুদের দরবারে, আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, ওই সূরাতুল ইখলাসের বদৌলতে রব্বুল আলামিন জান্নাত থেকে আমাদের জন্য খাবার পাঠাইছে। সুবহানাল্লাহ। জান্নাত থেকে খাবার পাঠাইছে। দেখেন কোথায় জান্নাত থেকে খাবার হয় কখন? আমাদের মনে হচ্ছে 2.5 বছর সময় অতিবাহিত হয়ে গেছে। কিসের? শুধুমাত্র কুলহু আল্লাহ শরীফ তেলাওয়াত করেছে। আরো কত বছর ওই কুলহু আল্লাহ শরীফের বদৌলতের নিয়ামত আল্লাহ আমরা মুর্দাবাসীর জন্য কত বছর রেখেছে, সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানতে পারবে না। সুবহানাল্লাহ। একদিন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আমার রসুলের কাছে প্রশ্ন গেল, ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে মহব্বত করি। তখন আজিবু, ওয়াজিব হয়ে গেল। প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেল? তুমি যখন সূরাতুল ইখলাসকে, কালামুল্লাহকে, আল্লাহর কোরআনকে মহব্বত করেছো, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন যখন কোনো কবরস্থান দিয়ে চিনা পরিচয়, শুধু কি হিন্দু না মুসলমান এটা খেয়াল করবেন। যদি মুসলমানের কবর হয়, একটু দাঁড়িয়ে যাবেন, যতটুকু পারেন 1 মিনিট দাঁড়িয়ে অন্তত পক্ষ হলে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে কুল হুয়াল্লাহ শরীফ তিনবার করে কয়েকবার দরুদ শরীফ তাদের জন্য দোয়া করবেন। কারণ মুর্দাবাসীরা, আপনি যখন আমি যখন হাঁটি, জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পায়। তারা বলে, "ও আমার ভাই, তুমি চলে যাচ্ছ, একটু আমাদের দিকে কিছু পাঠাও না।" যদি আপনার কারণে যদি কবরের মধ্যে কোনো আযাব চলতেছে, সূরাতুল ফাতিহা যদি আপনি তেলাওয়াত করেন, আপনার বদৌলতে যদি ওই জাহান্নামী ব্যক্তি যদি কবরের আযাব পাচ্ছে, ওরকম ব্যক্তি যদি আপনার বদৌলতে আযাব থেকে মুক্তি পায়, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে নিয়ামত দান করবে সেটার বদৌলতে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের জুমাকে মাবুদের দরবারে কবুল আর মঞ্জুর করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আগামী